এই চুটকি, একটা কথা শুনেছিস?
না রে চম্পা, কি কথা বল আমায় বল।
পাশের গ্রামে মেলা বসেছে, চল তুই আর আমি গিয়ে মেলা দেখে আসি।
না রে চম্পা, আমি মেলা দেখতে যাব না। মেলা দেখতে গেলে মা আমায় অনেক বকবে।
আরে চুটকি, তুই এত কেন ভয় পাচ্ছিস? আমরা তো বেশি দেরি করব না, যাব একটু দেখবো আর চলে আসবো। চল না একটু ঘুরে আসি।
কিন্তু মা যদি জানতে পারে তাহলে আমায় অনেক বকবে।
আরে কিচ্ছু হবে না, চল তো তুই চল, কেউ জানতে পারবে না। আমরা তো যাবো আর এক্ষুনি চলে আসবো।
আচ্ছা ঠিক আছে, চল তাহলে।
আরে চুটকি, ওইখানে দেখেছিস ওই শিয়াল কাকুটার কাছে কত সুন্দর সুন্দর চুড়ি? আমার তো দেখে কিনতে ইচ্ছা করছে। চল আমরা গিয়ে দুজনে মিলে এক জোড়া এক জোড়া কিনি।
না রে, আমার কাছে যে কোনো টাকা নেই, কিভাবে চুড়ি কিনবো বল?
তুই চল না, আমার তো খুব ভালো লেগেছে, আমি কিনবো, তুই চল না রে।
চুড়িগুলো তো আমারও ভালো লেগেছে, কিন্তু আমার কাছে যে কোনো টাকা নেই, কিভাবে কিনবো আমি?
তুই এক কাজ কর, তুই তোর মাকে গিয়ে বলবি যে আমরা মেলায় অনেক সুন্দর সুন্দর চুড়ি দেখেছি, তাহলে দেখবি তোর মা তোকে ঠিকই কিনে দেবে। আমি বরং এখন এক জোড়া চুড়ি কিনে নিই।
ঠিক আছে, তাহলে আমি বাড়ি গিয়ে মাকে বলবো যেন আমাকেও চুড়ি কিনে দেয়।
ঠিক আছে, চল চল দেখি চুড়িগুলোর কত দাম। শিয়াল কাকু, ও শিয়াল কাকু, এক জোড়া চুড়ির দাম কত গো?
এক জোড়া চুড়ির দাম বেশি না, 50 টাকা। কয় জোড়া নিবি তোরা?
আমরা এক জোড়ায় নেব, তুমি আমাদের এক জোড়ায় দাও কাকু।
আচ্ছা ঠিক আছে, এই নে তাহলে।
চল এবার বাড়ি ফিরে যাই, চুড়ি কেনা তো হয়ে গিয়েছে আর অনেকটা দেরিও হয়ে গিয়েছে।
মা মা, একটা কথা বলবো?
হ্যাঁ রে চুটকি, কি হয়েছে বল?
পাশের গ্রামে যে মেলা বসেছে আমরা ওখানে গিয়েছিলাম, গিয়ে দেখলাম কত সুন্দর সুন্দর কত রকমের চুড়ি আছে। মা মা, আমাকে ওরকম একটা চুড়ি কিনে দাও না।
কিন্তু মা রে, আমার কাছে যে কোনো টাকা নেই, তোকে আমি কিভাবে চুড়ি কিনে দেবো বল?
মা দাও না মা, কিনে আমাকে ওরকম একটা চুড়ি কিনে দাও না মা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তুই যখন এত জেদ করছিস তাহলে তোকে আমি একটা চুড়ি কিনে দেওয়ার ব্যবস্থা করছি, তুই আর জেদ করিস না। ঠিক আছে, তুই বাড়িতে থাক, আমি যাই পাশের গ্রামে মেলায়, দেখি চুড়ি তোর জন্য কিনে আনতে পারি কিনা।
আচ্ছা ঠিক আছে মা, তুমি তাড়াতাড়ি চলে এসো।
আরে ওই তো চুড়ির দোকানটা, যাই গিয়ে দেখি এক জোড়া চুড়ির দাম কত। আমার কাছে তো অত টাকাও নেই, দেখি গিয়ে যদি এই কটা টাকার মধ্যে আমাকে এক জোড়া চুড়ি দেয়। ও শেয়াল ভাই, শেয়াল ভাই, এক জোড়া চুড়ির দাম কত?
এক জোড়া চুড়ির দাম বেশি না, 50 টাকা। আপনি ক জোড়া নেবেন দিদি?
50 টাকা? আমার কাছে তো অত টাকা নেই শেয়াল ভাই, আমার কাছে 30 টাকা আছে। দেখো না গো, যদি এই টাকার মধ্যে কোনো চুড়ি হয়।
না না দিদি, এই টাকার মধ্যে কোনো চুড়ি হবে না। 50 টাকা নিয়ে এসো, তারপরেই আমি তোমায় চুড়ি দেব।
আরে দেখো না শেয়াল ভাই, যদি থাকে তাও আমায় দাও না, আমরা অনেক গরিব, আমার কাছে যে অত টাকা নেই, তো কিভাবে তোমায় দেবো বলো?
আরে যাও তো যাও, কোত্থেকে আসে যে এসব গরিবের দল। আমার কাছে কোনো চুড়ি নেই, যাও বাড়ি ফিরে যাও।
এবার আমি কি করব? আমার মেয়েকে তো আর আমার চুড়ি কিনে দেওয়া হলো না।
এই যে শিয়ালিনী, তুমি কান্না করছো কেন? কি হয়েছে তোমার?
আরে পরি, আমার মেয়ে আমার কাছে চুড়ির বায়না করছে, আমি তাই পাশের গ্রামে মেলায় গিয়েছিলাম আমার মেয়ের জন্য চুড়ি কিনতে। চুড়ি বিক্রি করা শেয়ালটা আমায় অনেক কথা শোনালো। আমরা তো অনেক গরিব, তাই আমার কাছে চুড়ি কেনার টাকা ছিল না, তাই ওকে বললাম আমাকে কিছু কম টাকার মধ্যে এক জোড়া চুড়ি দাও। শেয়াল চুড়ি তো দিলই না, আবার কতগুলো কথা শোনালো।
তার জন্য তুমি কান্না করছো? ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, আমি তোমাকে সাহায্য করব। এই নাও, এই যে দেখতে পাচ্ছ এই ছোট্ট গাছটা, এই গাছটা তুমি নিয়ে যাও, তাহলে দেখবে এই গাছ থেকে কতগুলো চুড়ি হয়েছে।
আরে পরি, তুমি কি আমায় বোকা পেয়েছো নাকি? গাছের থেকে আবার কিভাবে চুরি হবে বলো?
আমি জানতাম শালিনী, তুমি এই প্রশ্নটাই করবে, কিন্তু এটা কোনো সাধারণ গাছ নয়, এটা হলো জাদুর গাছ, তার জন্যই তো এটার থেকে চুড়ি ধরে। আর হ্যাঁ, একটা কথা মনে রেখো, এই গাছটি তুমি মাটিতে নয়, তোমার ঘরের পাশে পুকুরে ফেলে দিও, তাহলে দেখবে কতগুলো চুড়ি হবে।
আরে বাহ, তাহলে তো আমাদের আর কোনো অভাবই থাকবে না। ঠিক আছে পরি, তুমি আমাকে ওই গাছটা দাও, আমি বাড়ি নিয়ে যাই। বাড়ি নিয়ে গিয়ে আমার ঘরের পাশে একটা পুকুর আছে, ওখানে গাছটা ফেলে দেব। তারপরে দেখি কত চুড়ির গাছ হয়।
এই যে নিয়ে যাও গাছটি।
মা মা, তুমি আমার জন্য চুড়ি নিয়ে এসেছো? কই দাও না মা, আমার চুড়িগুলো দাও না। না রে মা, আমি তোর জন্য চুড়ি নিয়ে আসতে পারিনি, আমি মেলায় গিয়েছিলাম, আমার কাছে টাকা ছিল না বলে আমাকে শিয়াল অনেক কথা শুনিয়ে দোকান থেকে তাড়িয়ে দিল। কিন্তু আসার সময় আমার একটা পরীর সঙ্গে দেখা হয়, তাকে আমি সব ঘটনা খুলে বলি। সে আমাকে এই গাছটা দেয় আর বলে তোমাদের ঘরের পাশে পুকুরে এই গাছটি ফেলে দিতে, তাহলে দেখবে কত বড় একটা চুড়ির গাছ হয়েছে। মা মা, তোমাকে নিশ্চয়ই পরি বোকা বানিয়েছে, গাছের থেকে কিভাবেই বা চুরি হয়? হ্যাঁ রে মা, আমিও প্রথমে এটাই ভেবেছিলাম, কিন্তু পরে পরি বলল এটা কোনো সাধারণ গাছ নয়, এটা হলো জাদুর গাছ, তার জন্যই তো এই গাছ থেকে চুরি হবে। আরে মা, তাহলে তো আমাদের আর কোনো অভাব থাকবে না, আমরা এই চুড়ি বিক্রিও করতে পারবো, আর আমাকে চুড়ি কিনতেও হবে না, এই গাছের থেকেই আমি চুড়ি নিয়ে যাব। হ্যাঁ রে মা, এখন আমি এই গাছটি পুকুরে ফেলে দিই। মা মা, দেখো দেখো, কালকে যে গাছটি পুকুরে ফেলে দিয়েছিলে সেটার থেকে কত বড় একটা চুড়ির গাছ হয়েছে। তার মানে পরি ঠিক কথাই বলেছে, এটা হলো একটা জাদুর চুড়ির গাছ। আরে তাই তো, তার মানে পরি সত্যি কথাই বলেছে, তাহলে তো আমাদের আর কোনো অভাব থাকবে না। আমি এই চুড়িগুলো মেলায় বিক্রি করতে নিয়ে যাব, আর তাতেই আমাদের ভালোভাবে সংসার চলে যাবে। তোমাকে অনেক ধন্যবাদ পরি, তুমি আমাদের এত সাহায্য করার জন্য।